গেল পনেরো বছর জামাতে ইসলামের উপর যে পরিমাণ জুলুম নির্যাতন চালানো হয়েছে, বাংলাদেশের অন্য কোনো দলের উপর এমন জুলুম করা হয়নি। প্রতিশোধ প্রতিহিংসার জন্ম দেয়, প্রতিহিংসা সমাজে খুনের পরিবেশ সৃষ্টি করে। তাই জামাতে ইসলামী কারো উপর প্রতিশোধ নেবে না, ঠিক এমনটাই জানিয়েছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। শুক্রবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নরসিংদীতে নিহত উনিশ পরিবারের সঙ্গে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জামাতের এগারো জন শীর্ষ নেতাকে অত্যন্ত ঠান্ডা মাথায় বিচারের নামে জুলুম করে হত্যা করা হয়েছে বলেও অভিযোগ করেন ডাক্তার শফিকুর রহমান।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
জানান, শত শত কর্মীকে গুম করা হয়েছে, হাজার হাজার কর্মীকে পঙ্গু করা হয়েছে, চোখ তুলে নেওয়া হয়েছে, গুলি করে অন্ধ করে দেওয়া হয়েছে, হাত পা কেটে ফেলা হয়েছে। এসব নির্মম যন্ত্রণা বুকে নিয়ে চলছে এই সংগঠন। তিনি জানান, জামাতের পক্ষ থেকে পরিষ্কার ঘোষণা করছি, কারো উপর প্রতিশোধ নিব না। এ সময় আন্দোলনে নিহত প্রত্যেক পরিবারকে দুই লাখ টাকা করে আর্থিক অনুদান তুলে দেন জামাতে আমির ডাক্তার শফিকুর রহমান।
আল্লাহর দরবারে তাদের জন্য দোয়া করে আমি দুই একটি কথা আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই। এই দেশ বলা হয় আঠারো কোটি মানুষের দেশ। এখানে মুসলমানরা বসবাস করে, হিন্দু ধর্মের লোকেরা বসবাস করে, বৌদ্ধ ধর্মের লোকেরা বসবাস করে এবং খ্রিস্টান ধর্মের লোকেরা বসবাস করে। আর কিছু কপাল পোড়া আছে, তারা কোনো ধর্মেই বিশ্বাস করে না, এদের সংখ্যা খুবই কম। এই নিয়ে আমাদের বাংলাদেশ।